আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনাদেরকে আজকে আমার কিছু নোটের স্যাম্পল দেখাবো এবং আপনাদেরকে আমি কিছু সাজেশন দেওয়ার চেষ্টা করব যে আপনারা আসলে কিভাবে নোট করলে বেনিফিটেড হতে পারেন এবং অন্যের নোট পড়া ঠিক কিনা। তো এটা আমার খাতা, এই খাতাটা অলমোস্ট 1 বছর 2 মাস আগে তৈরি করা। তো আমি সেই সময় কি করতাম, আমি কিন্তু খুব কম বই পড়ি। আপনারা আমার টেবিলে আমি একদিন দেখাবো আপনাদেরকে, আমি মানে খুবই কম বই এখানে আছে। তো আমি যদি নোটটার স্যাম্পল আপনাদেরকে দেখাই, দেখুন এটা বাংলাদেশের ভৌগোলিক অবস্থান থেকে শুরু করে বিভিন্ন জিনিসের নোট কিন্তু এখানে আছে, ঠিক আছে। এটা আমার হচ্ছে হ্যান্ড রিটেন নোট। এই যে বাংলাদেশের মানে বাংলার বিভিন্ন বংশ যে শাসন করে গেছে, পাল বংশ, সেন বংশ, বখতিয়ার খিলজি কিভাবে বাংলায় এসেছেন, গুরুত্বপূর্ণ বিষয়গুলো অন্য কালি দিয়ে, যেমন গ্রিন আপনারা হয়তো দেখতে পাচ্ছেন কিনা, এবং বেগুনি কালি দিয়ে, এবং অন্যান্য যেগুলো খুব বেশি গুরুত্বপূর্ণ না সেগুলো হচ্ছে আমার কালো কালি দিয়ে লেখা। তো এইভাবে আমি আসলে নোট করতাম। আর কিছু কিছু জিনিস নোটটা এই বাংলার ইতিহাস পর্যন্তই, লাহোর প্রস্তাব, বাংলাদেশের স্বাধীনতা পর্যন্ত আমার এই নোটটা কিন্তু করা ছিল। তো পরবর্তীতে আমি কিছু নোট নিজের মতো করে তৈরি করেছিলাম। যেমন এইখানে একটা নোট আছে যে ইংরেজ আমলের বিভিন্ন ভাইসরয় যারা ছিলেন, বাংলার গভর্নর জেনারেল যারা ছিলেন, তাদের মধ্যে গুরুত্বপূর্ণ কারা, তাদের কী কী জিনিস মনে রাখতে হবে। যেমন এই যে রবার্ট ক্লাইভের, তার নির্দেশে কিন্তু রেনেল নামের একজন ভূতত্ত্ববিদ তিনি বঙ্গদেশের মানচিত্র তৈরি করেছিলেন। এবং মজার বিষয় হচ্ছে এই যে রেনেল যিনি বঙ্গদেশের মানচিত্র তৈরি করেছিলেন, তিনি কিন্তু কোনোদিন বাংলাদেশে আসেই নাই, ভারতবর্ষে কোনোদিন আসে নাই। তো যাই হোক, এরকম কিছু ব্যাপার, ইন্টারেস্টিং ব্যাপার ট্যাপার এখানে আছে। আমি এগুলো সময় নিয়ে টাইপ করতাম। টাইপ করতাম বলতে অডিও চালু করে যে লেখাটা যায়, আমি ওই যে এআই ইউজ করে আর কি ইয়ে করতাম। তো এগুলো খুব বেশি সময় সাপেক্ষ ছিল না, সময় সাপেক্ষ হলেও আমি আসলে করতাম, আমার কাছে ভালো লাগতো। আমার কাছে মনে হতো যে আমার নোটটা যদি আমার মতো করে গোছানো থাকে তাহলে আমার পড়তে অনেক সুবিধা হয়। তো এইখানে ৭১-এ বাংলাদেশ অসহযোগ আন্দোলন থেকে শুরু করে নোটটা করার পরেও কিছু কিছু ইনফরমেশন আমি অ্যাড করেছিলাম। তো এই জিনিসগুলো আপনাদেরকে এই জন্যই দেখাচ্ছি যে আপনারা আসলে নোট করবেন। আপনারা অনেকেই শুধু বইয়ের উপর নির্ভরশীল হয়ে থাকেন, এটা খুব ব্যাড একটা হ্যাবিট। আপনারা কখনোই শুধুমাত্র বইয়ের উপর নির্ভরশীল হয়ে থাকবেন না, আপনারা নোট করবেন, নোট করবেন এবং নিজের নোট নিজে বানাবেন, কারো নোট পড়বেন না। এটা আমার একটা সাজেশন। কিভাবে বানাবেন? আপনারা যে কোনো একটা বই কিনবেন, একটা টপিক ধরবেন, সেই টপিকটা নিয়ে ইন্টারনেটে সার্চ দেবেন, অথবা কোশ্চিন ব্যাংক, অনেকগুলো কোশ্চিন ব্যাংক আছে যেগুলোতে বিভিন্ন বিষয়ভিত্তিক প্রশ্ন দেওয়া থাকে, সেখানে দেখবেন কি কি বিষয় এসেছে, সেই জিনিসগুলো সহ নোট করে ফেলবেন। আমি কিন্তু এই যে এখানে কোন জিনিসটা কত বিসিএস এ এসেছে এগুলো কিন্তু পাশে লিখে রেখেছি এই কারণেই, যাতে আমার বুঝতে সুবিধা হয় যে আমি কোন জিনিসগুলো বেশি গুরুত্ব দিয়ে পড়ব। ঠিক আছে, এটা আমার স্ট্র্যাটেজি। আমি প্রত্যেকটা বিষয়ে যে এটা একটা নোট গেল, তারপরে আরেকটা নোট আছে আমার বাংলাদেশের রাজনৈতিক পরিক্রমা, মানে ৭১ সালের পরে এই যে বঙ্গবন্ধু স্বদেশ প্রত্যাবর্তন, অস্থায়ী সংবিধান প্রবর্তন, মানে সংবিধানের সেনা শাসন আমল থেকে শুরু করে জিয়ার শাসন আমল, বঙ্গবন্ধুর হত্যার বিচার, আইন বিভাগ, বিচার বিভাগ, প্রধানমন্ত্রী, তারপরে জুডিশিয়াল সার্ভিস কমিশন, মানে যত রকম জিনিসপত্র আসলে পড়া লাগে, ঠিক আছে, এই জিনিসগুলো কিন্তু আমি আমার মতো করে সুন্দর করে নোট করেছিলাম। তো অনেকদিন পর যখন বই খুলছি আমার কাছে মনে হচ্ছে যে নোটগুলো কিন্তু আমার জন্য খুবই ইফেক্টিভ হবে। তো আপনারা যে কাজ করতে পারেন, আপনারা ভাই নিজেরা নোট করবেন। আপনারা এই যে আমি এই ভিডিওটা দেওয়ার পর আমি নিশ্চিত যে আপনারা অনেকেই নিচে বলবেন যে ভাই নোটটা আমাদেরকে দেওয়া যায় কিনা। নো, আপনারা আমার নোট কেন নেবেন? আপনারা নিজেরা নোট করবেন। আমি ট্রুলি বলছি ভাই, আপনি যখন নিজে নোট করবেন, আপনার নিজের নোট আপনি যখন পড়বেন, that will be more beneficial for you. আপনার জন্য খুবই সেটা বেনিফিশিয়াল হবে, খুবই ভালো হবে। সো আজকে থেকে অভ্যাস করুন যে নোট করার। আপনি একটা বই পড়ছেন, আপনি যদি এক্সটার্নালি কোনো নোট করতে না চান, যে কোনো একটা বই পড়েন। সাপোজ আমি এই যে সাধারণ জ্ঞান বাংলাদেশ বিষয় বলি, জর্জ MP3, এটা পড়ি। তো এখান থেকে আমি যেটা করি, আমি নিজে পড়ি, পড়ার পরে এক্সট্রা যদি কোনো ইনফরমেশন আমি পাই, এই যে দেখছেন না কিছু কিছু জিনিস কিন্তু লিখে রেখেছি, তো এক্সট্রা ইনফরমেশনগুলো আমি এখানে অ্যাড করে ফেলি। এটাই কিন্তু আমার নোট। Not necessary যে আপনার টাইপ করে বড় বড় নোট তৈরি করতে হবে, নো, not like that. আপনারা এই বইয়ের মধ্যেই এক্সট্রা জিনিসপত্রগুলো নোট করে কিন্তু রাখতে পারেন, ঠিক আছে? তো এই স্ট্র্যাটেজিগুলো আর এই যে হাইলাইটার ইউজ করতে পারেন, ঠিক আছে ভাই? তো আপনারা আজ থেকেই যে কাজটা করবেন সেটা হচ্ছে নোট তৈরি করা শুরু করেন। আপনার নিজের নোট তৈরি করবেন, আপনি নিজে পড়বেন। এবং এই যে নোটগুলো, যেগুলো আপনি যখন অন্য একজনের নোট পড়বেন না, তখন আপনি কিন্তু জিনিসটা ভুলে গেলে আপনি যখন আবার পড়তে যাবেন, আপনার আবার আপনার কাছে নতুন মনে হবে। কিন্তু আপনি যখন নিজের নোটটা পড়বেন তখন এই জিনিসটা আপনার অলরেডি মাইন্ডে গেঁথে আছে, ঠিক আছে? আপনি যখন নোট করেছেন আপনার একবার লেখা হয়ে যায় কিন্তু। সো এই জিনিসটা কিন্তু মানুষের মস্তিষ্ক কিন্তু একটা অন্যরকম জিনিস। সো আপনি যখন এই জিনিসটা নিজে নোট করবেন, এই জিনিসটা আপনার মাথায় কিন্তু থেকেই যাবে যে হ্যাঁ, এই জিনিসটা আমি লিখেছিলাম। সো পরবর্তীতে আপনি যখন অনেকদিন পরে সেটা আবার রিভিশন দিতে যাবেন, তখন কিন্তু এটা আপনার জন্য অনেক বেশি ইফেক্টিভ হবে। সো আজকে থেকে নোট করা শুরু করেন। যদি কোনো সাজেশন চান, কোনো কিছু আপনার জানার প্রয়োজন হয়, তাহলে আপনি কমেন্ট বক্সে আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করবো আপনাদেরকে উত্তর দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে, আজকে এই পর্যন্তই।